আপনাদেরকে কথা দিচ্ছি, যদি বিষ্ণুপুর লোকসভার আসন থেকে আপনারা আমাকে জিতিয়ে আনেন, আর আমার বিশ্বাস আপনারা আমাকে জেতাবেন, কারণ এই মাটি মায়ের মাটি, বাংলার মা মমতা বন্দ্যোপাধ্যায়, আর এই মাটি জগজ্জননী সারদা মায়ের মাটি, আর আমিও একজন নারী, আমিও একজন মা, এবং আপনারা সকল মা বোনেরা বসে রয়েছেন এবং প্রত্যেকের বাড়িতে মা বোনেরা রয়েছেন। তাই আমি জানি যে কোতুলপুর বিধানসভার মাটি এবার মাকে ফেরাবে না, এবার মাকে জেতাবেন। আর সেই মায়ের একটা প্রতিনিধি হচ্ছি আমি, কারণ আমিও একজন নারী, আর আমাদের সকলের মা, বাংলার মা মমতা বন্দ্যোপাধ্যায়কে এখানে জেতাতে হবে, তৃণমূল কংগ্রেসকে জেতাতে হবে, তাহলেই আপনাদের অধিকার গণতন্ত্র প্রতিষ্ঠিত হবে। বিষ্ণুপুরের যিনি বিজেপির প্রার্থী, বিদায়ী সাংসদ, দু মাস পর যার নামের পাশে প্রাক্তন সাংসদ বসে যাবে, ওনাকে এখন থেকেই বলবো, দাম বেড়ে যেতে পারে, কারণ সবকিছুরই দাম তো বাড়ছে, কাগজ, পেন, খাতা, কলমের। যদি এখন থেকে প্রাক্তন সাংসদের প্যাডটা ছাপিয়ে রাখেন, আমার মনে হয় খরচটা একটু কম হবে। যে পরিমাণ খরচ উনি ধরুন বিলি করে বেড়াচ্ছেন বিভিন্ন জায়গায়, তখন তো আর টাকা পয়সা আর একটু টান ধরে যেতে পারে। তাই এটা একটু শুভ বুদ্ধি দিচ্ছি যে প্রাক্তন সাংসদের প্যাডটা আপনি ছাপিয়ে রাখুন, কারণ বিষ্ণুপুর লোকসভার মানুষকে আপনি বঞ্চিত করেছেন, বিষ্ণুপুর লোকসভার মা বোনকে আপনি বঞ্চনা করেছেন, অপমান করেছেন, অবহেলা করেছেন, অসম্মান করেছেন। আজ বলতে পারবেন এই কোতুলপুর বিধানসভা, আপনাদের এই গোপীনাথপুর অঞ্চল, রামডিহা বাজার, আজ একটা কোনো কাজ করেছেন বিজেপির যিনি প্রার্থী, তিনি তো বিদায়ী সাংসদ, তিনি আবার কেন্দ্রীয় সরকারের সাংসদ। অর্থাৎ এটাও বলতে পারবেন না যে কেন্দ্রে তো আমাদের ক্ষমতা ছিল না তাই করতে পারিনি। সব ক্ষমতা ছিল, এই নিরীহ মানুষেরা ভোট দিয়ে জিতিয়েছিল। কি জন্য জিতিয়েছিল? যে বিষ্ণুপুর লোকসভার, কোতুলপুর বিধানসভার, জয়পুর থেকে শুরু করে পাত্রসায়ের, ইন্দাস, খণ্ডঘোষ, বড়জোড়া, গঙ্গাজলঘাটি, জয়পুর, সব জায়গার কাজ হবে, মানোন্নয়ন হবে, সোনামুখী, ওন্দা। কিন্তু হায় রে, আমরা বড্ড বেশি বোকামি করে ফেলেছিলাম আবেগে। আমিও আপনাদের কাছে ক্ষমা প্রার্থী, কারণ ওই অপদার্থ লোকটাকে জেতানোর জন্য আমিও এসেছিলাম আপনাদের দুয়ারে। কেন জানেন? ভেবেছিলাম যে বিষ্ণুপুর লোকসভার মানুষের জন্য কাজ করবেন।